তোমাকে হারাবার ভয়ে একদিন আমার সমস্ত শরীরটা নীল হয়ে যেত আমার রক্ত মাংস শিরা উপশিরা সব ঠান্ডা হয়ে কুকড়ে আসত হৃদয়ের গহীন থেকে ভেসে আসা এক নিগুহ দুঃসহ শূন্যতা মেশানো অদ্ভুত ভয় আমার রক্তস্রোত আর মাথাকে স্তব্ধ করে দিতে চাইতো তোমাকে হারাবার ভয়ে আমি হাঁটতে পারতাম না সারাদিন আমার খিদে পেত না বুকের না বুকের বামপাসটা ভয়ে হু হু করে উঠতো শরীরে দিয়ে উঠত কাটা। কাঁটা আমি সারাদিন আকাশের দিকে উদাস চোখে এক মনে তাকিয়ে থাকতাম রাতের বেলা ঘুমোতে পারতাম না রাত নেমে এলেই ভয়গুলো সব একজোট হয়ে আমার শরীরকে জাপটে ধরত তোমাকে হারাবার ভয়ে কতকাল যে আমি নির্ঘুম রাত পার করেছি তা আমি আজ তোমাকে হিসেব করে বলতে পারব না তোমাকে হারিয়ে ফেলেছি সেই কবে সেই কবে আজ আর তোমাকে হারানোর সেই ভয় নেই ভয়গুলো সেই কবে কর্পূরের মতো উবে গেছে বিস্তীর্ণ আকাশে তবে ধুধু দুঃখ আছে ম্লান হাহাকার আছে হু হু আক্ষেপ আছে তোমাকে হারিয়ে ফেলার পর পড়ে রয়েছে সেই ধুধু দুঃখগুলো। ধু ধু দুঃখগুলোই এখন আমার প্রতি মুহূর্তের সঙ্গী দুঃখগুলোকে আমি নিবিড়ভাবে ভালোবাসি দুঃখগুলোকে আমি প্রতি মুহূর্তে প্রবলভাবে নিংড়িয়ে তা থেকে শুষে বের করে আনি আনন্দের অনিন্দ স্নিগ্ধ ঝর্ণাধারা আমি সেই আনন্দগুলোকে ছড়িয়ে দেই নিস্তব্ধ রাতের আকাশের অজস্র তারায় বাতাসের ঠান্ডা হিল্লোলে সমুদ্রের ভয়াল মহাতরঙ্গে ওই নির্মেঘ রাতের আকাশে যত তারা দেখো সেগুলো আমার দুঃখ থেকে আনন্দ ধারা। ওই সমুদ্রে যত কল্লোল দেখো তা আমার দুঃখ থেকে আনন্দ আনন্দধারা ওই বাতাসে যত হিল্লোল দেখো তা আমার দুঃখ থেকে নিসৃত আনন্দ ধারা আমি সেই দুঃখ নিসৃত হিম আনন্দে আকাশে ভাসি পাখির সাথে কথা বলি প্রজাপতির সাথে বাতাসে নাচি গহীন অরণ্যে গিয়ে ফুলের নিবিড় গন্ধ নেই আর আর টলটলে ঝর্ণার মতো হয়ে সৃষ্টি করে চলি আগুন স্নিগ্ধ বিমুগ্ধকর সব কবিতা